নমস্কার বন্ধুরা, আজও আমাদের Puran Katha Bangla চ্যানেলে আবার একটা নতুন ভিডিও সুস্বাগতম। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টটি জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না যেন। রাধে রাধে। বিধির কী নিয়ম কেউ সঠিকভাবে বুঝতে পারে না। যার কাছে প্রচুর পরিমাণে খাদ্য সামগ্রী আছে তার হজম শক্তি নেই, আর যার হজম শক্তি আছে সে খাবার পায় না। ভগবানের খেলা কতই না অদ্ভুত। একজন বিদ্বান আছেন এমন অদ্ভুত, ঘরে খাবারের ব্যবস্থা নেই। আর যার বিদ্যা নেই, বুদ্ধি নেই, তেজ নেই, বল নেই, তার অপার ধনসম্পদ। ভগবানের লীলা খুবই বিচিত্র। প্রয়োজনের চেয়ে বেশি সম্পদ ভরা আছে। যেখানে সন্তান আছে সেখানে ধন নেই। যারা খুব ধনী তাদের একটিও ছেলে নেই। ভগবানের খেলা খুবই অদ্ভুত। কখনো ব্রহ্মাজির সৃষ্টি রচনায় এক বিরাট ভুল দেখছি। দেখুন, সোনা কত সুন্দর, যদি তাতে সুগন্ধ থাকতো তাহলে? ব্রহ্মাজি ভুলে গেছেন। যদি সোনায় সুগন্ধ দিতেন তাহলে তো কথাই ছিল না। আখের ডাটায় যখন এত মিষ্টতা, তখন যদি তাতে ফল ধরত তাহলে কতই না ভালো হতো। সোনায় সুগন্ধ দেননি, আখে কোনো ফল দেননি। ব্রহ্মাজি বিরাট ভুল করে ফেলেছেন। যখন চন্দন কাঠে এত সুগন্ধ, তখন তাতে ফুল হতো, চন্দনের ফুল, তাহলে কতই না ভালো হতো। এটাও ব্রহ্মাজি ভুলে গেছেন। বিদ্বান ব্যক্তিরা টাকা পয়সা ছাড়াই তাদের কথায় আকাশ পাতাল এক করে দেন। যদি তাদের কাছে ধন থাকতো তাহলে? তাই বিদ্বানদের ধন দিতে ভুলে গেছেন, চন্দনে ফুল দিতে ভুলে গেছেন, আখে ফল দিতে ভুলে গেছেন, আর সোনায় সুগন্ধ দিতে ভুলে গেছেন। যত বড় বিদ্বান হবেন ততই দরিদ্র হবেন, ধনের অভাব। আর যত বড় তেজস্বী মহাত্মা হবেন তত কম আয়ুর হবেন, যৌবনেই চলে যাবেন। যত বড় বড় মহাত্মা হয়েছেন কম আয়ুর হয়েছেন। আমার মনে হয় ব্রহ্মাজি যদি ঠিকভাবে সৃষ্টি করতেন তাহলে ভালো হতো। কোনো এক কবি বলেছেন, গন্ধা সুবর্ণে ফলম ইক্ষু দণ্ডেনাকারি পুষ্পং খলু চন্দনেষু, বিদ্বান ধনাঢ্য নতু দীর্ঘজীবী ধাতুহু পুরা কোপি ন বুদ্ধির্বভূব। অর্থাৎ সোনায় সুগন্ধ নেই, আখে ফল নেই, চন্দনে ফুল ফোটে না, বিদ্বান ধনী হয় না, কিন্তু দীর্ঘজীবীও হয় না। সৃষ্টিকর্তার আগে কারো বুদ্ধি ছিল না। আমার মনে হয় ব্রহ্মাজি তাড়াহুড়োয় গড়বড় করে ফেলেছেন। ব্রহ্মাজি নিশ্চয়ই এই ভুল করে বিদ্বানদের নির্ধন বানানো উচিত হয়নি, বিদ্বানদের ধনী বানানো উচিত ছিল।
কিন্তু বিদ্বানদের অন্য পুরুষের ওপর নির্ভরশীল থাকতে হয়। দেখেছি, আমি দেখেছি, মহাভারত পুরো মুখস্থ, মহাভারত পুরো মুখস্থ। তাকে যদি বসিয়ে দেওয়া হয় তবে শ্লোক সহ বলবেন। ছেঁড়া ধুতি পড়া, খাবারের জন্য অন্য কেউ তাকে নিমন্ত্রণও দেবে, মানে ধনের অনেক ক্ষতি আর পাণ্ডিত্য চরম সীমায়। এমনই কিছু মহাপ্রভুর ঘরে ছিল। পাণ্ডিত্য, জ্ঞান, বৈরাগ্য, ভক্তির মূর্তি হলেন মহাপ্রভু। আর বৃদ্ধা মা আছেন, কোনো পূর্বপুরুষের সম্পত্তি নেই, এখন বিয়ে হয়ে গেছে, তাই অর্থের প্রয়োজন। সেই সময় এমন ছিল না যে সংস্কৃত পাঠশালায় অনেক দক্ষিণা পাওয়া যেত, যেমন এখন সরকারি বেতন পাওয়া যায় তেমন ছিল না। যার যার নিজের পাঠশালা, তা থেকে যা কিছু পাওয়া যেত সেই রকম, কোনো সরকারি টাকা তো পাওয়া যেত না। এখন একথা বলতে হয় যে তিনি ছিলেন খুবই শান্ত এবং সহনশীল লক্ষ্মী দেবী, যিনি কখনো নিজের কোনো দাবি মহাপ্রভুর কাছে করেননি। ঘরে যা আছে তা দিয়েই কাজ চালাতেন। নিমাই পণ্ডিত বিদ্বান ছিলেন, গুণবান ছিলেন, রূপবান ছিলেন, তেজস্বী ছিলেন, কিন্তু ধনবান ছিলেন না। সাংসারিক ধন ছিল না। তার বাড়িতে দারিদ্র্যের রাজত্ব ছিল। কিন্তু নিমাই পণ্ডিতের এ নিয়ে বিন্দুমাত্র দুঃখ ছিল না যে তিনি দরিদ্র। কোনো পরিস্থিতিই তাকে দুঃখ দিতে পারত না। এটা হয় ভগবানের সঙ্গে মন যুক্ত করলে। নিমাইয়ের বিন্দুমাত্র চিন্তা ছিল না যে তার ঘরে ধন নেই। সেই দিনগুলিতে যোগ্য এবং বিখ্যাত পণ্ডিতরা তাদের যোগ্য ছাত্রদের নিয়ে দেশে বিদেশে ভ্রমণ করতেন। সজ্জন গৃহস্থরা এই ধরনের বিদ্বানদের ধন দান করতেন, পূজা করতেন, বস্ত্র ইত্যাদি দিতেন। কিছু বিদ্বান নিমাইকে বললেন যে আপনিও যদি একটু ভ্রমণ করেন তাহলে ভ্রমণ করলে পাণ্ডিত্যের প্রকাশ ঘটবে এবং ধনও পাওয়া যাবে, যা দিয়ে পরিবারের ভরণ পোষণ হবে। তাই নিমাইয়েরও পূর্ববঙ্গে ভ্রমণ করার ইচ্ছা হল। তিনি মায়ের অনুমতি নিয়ে নিজের কিছু যোগ্য ছাত্রদের সঙ্গে পূর্ববঙ্গে যাত্রা করলেন। সেই সময় লক্ষ্মীদেবীকে তার বাবার বাড়িতে রেখে দেওয়া হলো। এ তো ভগবানের এক অদ্ভুত লীলা যে এমন মহাপুরুষদের ঘরেও এমন অব্যবস্থা, আর যেখানে বড় বড় মূর্খের কাছে প্রচুর ধন সম্পদ দেখা যায়। তো এটা সেরকমই যেমন ভগবান আবির্ভূত হচ্ছেন আর দেবকী বসুদেব কারাগারে। এটাই ভগবানের এক বড় বিচিত্রতা। যার নাম নিলে ভববন্ধন থেকে মুক্তি পাওয়া যায়, তিনি স্বয়ং আসছেন আর তার বাবা মা বন্ধনে আবদ্ধ। শ্রী গঙ্গা নদী পার হয়ে নিমাই পণ্ডিত তার শিষ্যদের সঙ্গে পদ্মা নদীর তীরে রাঢ় দেশে পৌঁছলেন। বাংলায় ভগবতী ভাগীরথীর দুটি ধারা হয়ে যায়। ব্রহ্মপুত্র নদ এবং দক্ষিণ তট থেকে পদ্মা নদী পর্যন্ত দেশকে রাঢ় দেশ বলা হতো। আগে একেই বাংলা বলা হতো। উত্তর তটকে গৌড় দেশ বলা হতো। দক্ষিণ তটকে বঙ্গ বা রাঢ় নামে ডাকা হতো, যাকে আজ পূর্ববঙ্গ বলা হয়। গৌড় দেশের লোকেদের সঙ্গে বঙ্গদেশের লোকেদের আচার বিচারও কিছুটা ভিন্ন ছিল এবং এখনও আছে।
নিমাই পণ্ডিত পদ্মার তীরে তীরে পূর্ববঙ্গের অনেক জায়গায় ভ্রমণ করলেন। যে সমস্ত লোক তার আগমনের কথা শুনতেন, তারা যথাসাধ্য উপহার নিয়ে এসে তাকে সমর্পণ করতেন। সেখানকার ছাত্ররা বলতেন, আমরা অনেক দিন ধরে আপনার প্রশংসা শুনছি, আপনার লেখা ব্যাকরণের টিকা খুবই সুন্দর, আমাদের পড়াশোনায় তা থেকে অনেক সাহায্য হয়। কেউ বলতো, আপনার পদধূলিতে দেশ পবিত্র হয়ে গেছে, আমরা কেবল আপনার অগাধ পাণ্ডিত্যের প্রশংসাই শুনতাম, আপনার গুণের প্রশংসা কে করতে পারে? এইভাবে লোকেরা নানাভাবে নিমাইয়ের প্রশংসা করত এবং পূজা করত। তার সঙ্গীদের ভয় ছিল যে পণ্ডিতজি এখানেও যেন নবদ্বীপের মতো চঞ্চলতা না করে বসেন। কিন্তু মহাপ্রভু দেশকাল বুঝতেন, খুব গম্ভীর আচরণ। কই মাস ধরে তিনি পূর্ববঙ্গে ভ্রমণ করতে থাকলেন, কিন্তু এক মিনিটের জন্য কখনো চঞ্চলতা করেননি। কই মাস ধরে গম্ভীর স্বভাবের একজন গম্ভীর পণ্ডিতের মতো সর্বদা থাকতেন। তাকে যে যে বিষয়ে প্রশ্ন করত, তাকে সেই প্রশ্নের যথাযথ উত্তর দিতেন। এখানে তিনি কখনো বৈষ্ণবদের সমালোচনা করেননি, বরং সর্বদা ভগবত ভক্তির প্রচার করেছেন। তিনি জিজ্ঞাসায় ভগবানের নামের মাহাত্ম্য বর্ণনা করেছেন, ভক্তির শ্রেষ্ঠত্ব প্রমাণ করেছেন এবং কলিযুগে ভক্তিমার্গকেই সর্বশ্রেষ্ঠ, সহজলভ্য এবং সর্বোপযোগী বলেছেন। কিন্তু এই কথাগুলো তিনি একজন বিদ্বান পণ্ডিত হিসাবে বলেছিলেন। যেমন বিদ্বানদের যে কোনো প্রশ্ন করলে তারা শাস্ত্র অনুযায়ী তার উত্তর দিয়ে দেন। ভক্তির আসল উৎস তো তার মধ্যে তখনও অপ্রকাশিত রূপেই লুকিয়েছিল, তা প্রবাহিত হতে তখনও দেরি ছিল। তবুও তার পাণ্ডিত্যপূর্ণ উত্তরে রাঢ় দেশের শ্রদ্ধালু মানুষের অনেক লাভ হয়েছিল। তারা ভগবানের নাম এবং ভক্তির গুরুত্ব বুঝতে পারলেন। তাদের হৃদয়ে ভক্তির এক নতুন অঙ্কুর জন্ম নিল, যাকে পরে গৌরাঙ্গের আদেশ অনুযায়ী নিত্যানন্দ প্রভু প্রেম দিয়ে সিঞ্চিত করে পুষ্পিত, পল্লবিত এবং ফলবান করে তুলেছিলেন। এইভাবে তিনি শাস্ত্রীয় উপদেশ দিতে দিতে রাঢ় দেশের প্রধান প্রধান স্থানগুলিতে ঘুরতে লাগলেন। সন্ধ্যায় তিনি তার সঙ্গীদের নিয়ে পদ্মায় স্নান করতেন, ঘণ্টার পর ঘণ্টা একান্তে জলবিহার করতেন। লোকেরা খুব সম্মানের সঙ্গে তাকে খাওয়া দাওয়ার সামগ্রী দিত। তার সঙ্গীরা নিজেরাই নিজেদের খাবার তৈরি করত। এইভাবে তাদের যাত্রার দিনগুলো আনন্দে কাটতে লাগল। একদিন মহামহিম নিমাই পণ্ডিত এক নির্জন স্থানে বসেছিলেন। সেই সময় একজন তেজস্বী ব্রাহ্মণ তার কাছে এলেন। ব্রাহ্মণের মুখ থেকে তার নম্রতা, শীলতা, পবিত্রতা এবং ঈশ্বর প্রাপ্তির আকুলতা প্রকাশ পাচ্ছিল। ব্রাহ্মণ তার কথায় অনবরত ভগবানের সুমধুর নাম উচ্চারণ করছিলেন। তিনি এসেই তার পা ধরে ফেললেন এবং কান্নায় ভেঙে পড়লেন। তিনি সেই ব্রাহ্মণকে তুলে নিয়ে বুকে জড়িয়ে ধরলেন এবং তার কোমল হাত তার শরীরে বুলিয়ে দিয়ে বললেন, আপনি একই করছেন? আপনি তো আমাদের পূজনীয়, আমরা তো এখনো বালক, আপনি আমাদের স্বয়ং পূজনীয়। ব্রাহ্মণ তার পা ধরে অনবরত কাঁদছিলেন।
তিনি কিছুই শুনছেন না, শুধু ফুপিয়ে ফুপিয়ে জোরে জোরে কাঁদছিলেন। মহাপ্রভু আশ্বাস দিয়ে বললেন, বলো তো, এভাবে কাঁদছ কেন? তোমার উপর কি বিপদ এসেছে? মঙ্গলময় ভগবান তোমার ভালো করবেন। আমাকে তোমার দুঃখের কারণ বলো। প্রভু এইভাবে অনেক আশ্বাস দিলে ব্রাহ্মণ বললেন, প্রভু, আমি খুবই অধম এবং সাধনহীন দিনহীন ব্রাহ্মণ বন্ধু। এখনো পর্যন্ত এই সংসারে মানুষের সাধ্য কি, সেখানে পৌঁছানোর আসল উপায় কি, এই বিষয়টি বুঝতে পারিনি। আমি সবসময় এই চিন্তায় মগ্ন থাকতাম যে সাধ্য সাধনের নির্ণয় কিভাবে হবে। ভগবানের কাছে প্রতিদিন প্রার্থনা করতাম যে হে ভগবান, আমি তোমার স্তুতি প্রার্থনা কিছুই জানি না,
আপনাকে কিভাবে ডাকতে হয় তাও জানি না। এই দিনহীন কাঙালকে আপনি নিজেই কোনোভাবে সাধ্য সাধনের তত্ত্ব বুঝিয়ে দিন। অন্তর্যামী ভগবান আমার প্রার্থনা শুনে নিয়েছেন। কাল রাতে আমি ঘুমাচ্ছিলাম, স্বপ্নে একজন মহাপুরুষ এসে আমাকে বললেন, পূর্ববঙ্গে আজকাল যে নিমাই পণ্ডিত ভ্রমণ করছেন তাকে তুমি সাধারণ পণ্ডিত ভেবো না, তিনি সাক্ষাৎ নারায়ণ স্বরূপ। তুমি তার কাছেই চলে যাও, তিনি তোমার শঙ্কার সমাধান করে তোমাকে সাধ্য সাধনের মর্ম বুঝিয়ে দেবেন। ব্যাস, চোখ খুলতেই আমি এদিকে চলে এসেছি। আজ আমার জীবন সফল হল। আমি শ্রীচরণের দর্শন করে কৃতকৃত্য হলাম। প্রভু একটু হাসলেন এবং তারপর ধীরে ধীরে তপন মিশ্রকে বলতে লাগলেন। তার নাম ছিল তপন মিশ্র। মহাশয়, আপনার উপর শ্রীকৃষ্ণ ভগবানের অশেষ কৃপা। আপনার অন্তরাত্মা অত্যন্ত পবিত্র, তাই আপনি সকলের মধ্যেই ভগবানের ভাব দেখেন। মানুষ যেমন ভাবনা করে, রাত্রে তেমনই স্বপ্ন দেখে। আপনি এই কথাটিকে সত্য বলে জানবেন এবং কারো সামনে প্রকাশ করবেন না। তপন মিশ্র হাত জোড় করে বললেন, প্রভু, আমাকে ভুলবেন না। এখন তো আমি সর্বতোভাবে আপনার শরণাগত। যেরূপ উচিত মনে করেন আমাকে গ্রহণ করুন এবং আমার শঙ্কার সমাধান করুন। প্রভু হেসে জিজ্ঞাসা করলেন, আচ্ছা, তুমি কি জিজ্ঞাসা করতে চাও? তোমার শঙ্কা কি? দীনভাবে তপন মিশ্র বললেন, প্রভু, এই কলিকালে প্রাচীন সাধন যা শাস্ত্রে শোনা যায় তা করা তো অসম্ভব। সময় অনুযায়ী কোনো সরল, সুন্দর এবং সর্বশ্রেষ্ঠ সাধন বলুন, এবং কাকে সাধ্য মনে করে সেই সাধন করব? প্রভু কিছুক্ষণ চুপ থেকে তারপর অত্যন্ত প্রেমের সাথে তপন মিশ্রকে বললেন, বিপ্রবর, ঈশ্বর প্রাপ্তিই মানুষের প্রধান সাধ্য। তার প্রাপ্তির জন্য প্রত্যেক যুগে আলাদা আলাদা সাধন থাকে। সত্যযুগে ধ্যানই প্রধান সাধন বলে মনে করা হতো। ত্রেতায় বড় বড় যজ্ঞের মাধ্যমে সেই যজ্ঞ পুরুষ ভগবানের অর্চনা করা হতো। দ্বাপরে পূজা অর্চনার মাধ্যমে প্রভুর প্রসন্নতা লাভ করা যেত। কিন্তু কলিযুগে কেবল ভগবানের নাম, কেবল ভগবানের নাম জপ, ভগবানের নাম কীর্তন দ্বারাই ভগবানের প্রাপ্তি হয়।
কৃতেযধ্যায়ত বিষ্ণু ত্রেতায়াং যজত মখৈ দ্বাপরে পরিচর্যায়াং কলৌ তদ হরিকীর্তনাথ। কলিযুগে কেবল নাম জপ, নাম কীর্তন দ্বারাই ভগবানের প্রাপ্তি হয়। ত্রেতায় যজ্ঞের দ্বারা, সত্যযুগে ধ্যানের দ্বারা, দ্বাপরে পূজার দ্বারা, কলিযুগে কেবল ভগবানের নাম জপ, ভগবানের কীর্তন। বাস, সব সাধন ছেড়ে দিয়ে হরি নামেরই আশ্রয় নেওয়া উচিত। ভগবান ব্যাসদেব তিনবার প্রতিজ্ঞা করে বলেছেন, হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম কলৌ নস্তেব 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 গতিরন্যথা। কলিযুগে কেবল হরির নামই সার। আমি প্রতিজ্ঞা করে বলছি, কলিযুগে হরিনাম ছাড়া অন্য কোনো গতি নেই, নেই, নেই। লোকেরা হরিনামের মাহাত্ম্য না বুঝে সংসারে নানা রকম যন্ত্রণা ভোগ করছে। যে ভগবানের নামের মহিমা বুঝতে পারবে তাকে আর ভববাধা কষ্ট দিতে পারবে না। আমি তোমাকে সার থেকে সার কথা, গুহ্য থেকে গুহ্য সাধন বলে দিচ্ছি। এটিকে খুব যত্ন সহকারে শ্রবণ করবে এবং একেই নিজের জীবনের মূল মন্ত্র বলে মনে করবে। সংসার সর্পদষ্টানাম একমেব সুভেষজম সর্বদা সর্বকালেষু সর্বত্র হরিচিন্তনম। এটাই সার কথা। সংসাররূপী সাপের কামড়ে দষ্ট মানুষের জন্য একটাই সর্বোত্তম ঔষধ, তা হল এই যে সব সময়, সব কালে, সব স্থানে নিরন্তর হরিশ্রবণ করতে থাকা উচিত। প্রভুর মুখ থেকে সাধনের এই গুহ্য রহস্য শুনে মিশ্রজির খুবই আনন্দ হল। আনন্দের কারণে তার চোখ দিয়ে অশ্রুধারা বইতে লাগল। তিনি কাঁদতে কাঁদতে প্রভুর পা ধরে প্রার্থনা করলেন, প্রভু, আপনার অসীম অনুকম্পায় আজ আমার সমস্ত সংশয়ের মূলোচ্ছেদ হয়ে গেল। এখন আমার আর কোনো শঙ্কা নেই। এখন আমার এটাই শেষ প্রার্থনা যে আমাকে শ্রীচরণ থেকে পৃথক করবেন না, সর্বদা শ্রীচরণের কাছেই যেন থাকতে পারি এমন আদেশ প্রদান করুন। প্রভু বললেন, এখন নয়, এখন কাশী যাও, কাশীতে গিয়ে বাস করো।
আপনাকে কিভাবে ডাকতে হয় তাও জানি না। এই দিনহীন কাঙালকে আপনি নিজেই কোনোভাবে সাধ্য সাধনের তত্ত্ব বুঝিয়ে দিন। অন্তর্যামী ভগবান আমার প্রার্থনা শুনে নিয়েছেন। কাল রাতে আমি ঘুমাচ্ছিলাম। স্বপ্নে একজন মহাপুরুষ এসে আমাকে বললেন, পূর্ববঙ্গে আজকাল যে নিমাই পণ্ডিত ভ্রমণ করছেন তাকে তুমি সাধারণ পণ্ডিত ভেব না। তিনি সাক্ষাৎ নারায়ণ স্বরূপ। তুমি তার কাছেই চলে যাও। তিনি তোমার শঙ্কার সমাধান করে তোমাকে সাধ্য সাধনের মর্ম বুঝিয়ে দেবেন। ব্যাস, চোখ খুলতেই আমি এদিকে চলে এসেছি। আজ আমার জীবন সফল হল। আমি শ্রীচরণের দর্শন করে কৃতকৃত্য হলাম। প্রভু একটু হাসলেন এবং তারপর ধীরে ধীরে তপন মিশ্রকে বলতে লাগলেন। তার নাম ছিল তপন মিশ্র। মহাশয়, আপনার উপর শ্রীকৃষ্ণ ভগবানের অশেষ কৃপা। আপনার অন্তরাত্মা অত্যন্ত পবিত্র, তাই আপনি সকলের মধ্যেই ভগবানের ভাব দেখেন।
মানুষ যেমন ভাবনা করে রাত্রে তেমনই স্বপ্ন দেখে। আপনি এই কথাটিকে সত্য বলে জানবেন এবং কারো সামনে প্রকাশ করবেন না। তপন মিশ্র হাত জোড় করে বললেন, প্রভু, আমাকে ভুলবেন না। এখন তো আমি সর্বতোভাবে আপনার শরণাগত। যেরূপ উচিত মনে করেন আমাকে গ্রহণ করুন এবং আমার শঙ্কার সমাধান করুন। প্রভু হেসে জিজ্ঞাসা করলেন, আচ্ছা, তুমি কি জিজ্ঞাসা করতে চাও? তোমার শঙ্কা কি? দীনভাবে তপন মিশ্র বললেন, প্রভু, এই কলিকালে প্রাচীন সাধন যা শাস্ত্রে শোনা যায় তা করা তো অসম্ভব। সময় অনুযায়ী কোনো সরল, সুন্দর এবং সর্বশ্রেষ্ঠ সাধন বলুন এবং কাকে সাধ্য মনে করে সেই সাধন করব? প্রভু কিছুক্ষণ চুপ থেকে তারপর অত্যন্ত প্রেমের সাথে তপন মিশ্রকে বললেন, বিপ্রবর, ঈশ্বর প্রাপ্তি মানুষের প্রধান সাধ্য। তার প্রাপ্তির জন্য প্রত্যেক যুগে আলাদা আলাদা সাধন থাকে। সত্যযুগে ধ্যানই প্রধান সাধন বলে মনে করা হতো। ত্রেতায় বড় বড় যজ্ঞের মাধ্যমে সেই যজ্ঞ পুরুষ ভগবানের অর্চনা করা হতো। দ্বাপরে পূজা অর্চনার মাধ্যমে প্রভুর প্রসন্নতা লাভ করা যেত। কিন্তু কলিযুগে কেবল ভগবানের নাম, কেবল ভগবানের নাম জপ, ভগবানের নাম কীর্তন দ্বারাই ভগবানের প্রাপ্তি হয়। কৃতে যাধ্যায়ত বিষ্ণু ত্রেতায়াং যজত মখয়ী দ্বাপরে পরিচর্যায়াং কলৌ তদ হরিকীর্তনাৎ। কলিযুগে কেবল নাম জপ, নাম কীর্তন দ্বারাই ভগবানের প্রাপ্তি হয়। ত্রেতায় যজ্ঞের দ্বারা, সত্যযুগে ধ্যানের দ্বারা, দ্বাপরে পূজার দ্বারা। কলিযুগে কেবল ভগবানের নাম জপ, ভগবানের কীর্তন। ব্যাস, সব সাধন ছেড়ে দিয়ে হরিনামেরই আশ্রয় নেওয়া উচিত। ভগবান ব্যাসদেব তিনবার প্রতিজ্ঞা করে বলেছেন, হরের নাম, হরের নাম, হরের নামৈব কেবলম, কলৌ নাস্ত্যেব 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 গতিরন্যথা। কলিযুগে হরিনামই সার। আমি প্রতিজ্ঞা করে বলছি, কলিযুগে হরিনাম ছাড়া অন্য কোনো গতি নেই, নেই, নেই। লোকেরা হরিনামের মাহাত্ম্য না বুঝে সংসারে নানা রকম যন্ত্রণা ভোগ করছে। যে ভগবানের নামের মহিমা বুঝতে পারবে তাকে আর ভববাধা কষ্ট দিতে পারবে না। আমি তোমাকে সার থেকে সার কথা, গুহ্য থেকে গুহ্য সাধন বলে দিচ্ছি। এটিকে খুব যত্ন সহকারে স্মরণ করবে এবং একেই নিজের জীবনের মূল মন্ত্র বলে মনে করবে। সংসার সর্পদাষ্টানাম একমেব সুভেষজম সর্বদা সর্বকালেষু সর্বত্র হরিচিন্তনম।
এটাই সার কথা। সংসার রূপী সাপের কামড়ে দুষ্ট মানুষের জন্য একটাই সর্বোত্তম ঔষধ, তা হল এই যে সব সময়, সব কালে, সব স্থানে নিরন্তর হরি স্মরণ করতে থাকা উচিত। প্রভুর মুখ থেকে সাধনের এই গুহ্য রহস্য শুনে মিশ্রজির খুবই আনন্দ হল। আনন্দের কারণে তার চোখ দিয়ে অশ্রুধারা বইতে লাগল। তিনি কাঁদতে কাঁদতে প্রভুর পা ধরে প্রার্থনা করলেন, প্রভু, আপনার অসীম অনুকম্পায় আজ আমার সমস্ত সংশয়ের মূলোচ্ছেদ হয়ে গেল। এখন আমার আর কোনো শঙ্কা নেই। এখন আমার এটাই শেষ প্রার্থনা যে আমাকে শ্রীচরণ থেকে পৃথক করবেন না। সর্বদা শ্রীচরণের কাছেই থাকতে পারি এমন আদেশ প্রদান করুন। প্রভু বললেন, এখন নয়, এখন কাশী যাও। কাশীতে গিয়ে বাস।